আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম আর একটা নতুন ব্লগে। তো আমি ভিডিওটা শুরু করলাম আজকে রাত থেকেই। তো এখন বাজে রাত্রে দশটা, এখন যাচ্ছি বাবার বাড়িতে। তো দেখেন আমি কিন্তু কোনো রেডি হই নাই, কারণ অনেক রান্না বান্না করছি, তো অনেক ক্লান্ত হয়ে গেছি। আর আজকে তো ভালোই গরম ছাড়ছে একটু, কারণ আজকে তো বৃষ্টি বাদল কিছুই ছিল না, রোদ ছিল। তো এই কারণে, এই গরমের কারণে, কারণ এখন আমার খুবই খারাপ লাগতাছে, এই জন্য আর আমি কোনো কাপড় চোপড় আর কি পাল্টাই নাই, শুধু বোরখাটাই পরছি। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। আমি এই তো চলে আসলাম বাবার বাড়িতে। তো আমি তো আপনাদেরকে আরও দুই তিন দিন আগে জানিয়ে দিছি, কারণ আমার বোনের ছেলের জন্মদিন গেছে সাত তারিখে। তো সাত তারিখে কিছু করা হয় নাই, ঘরে এমনি দোয়া পড়ানো হয়েছিল। তো আমরা নিজেরা নিজেরা, আমার কি আমার বোনে বলছে যে আমরা নিজেরা নিজেরা একটা ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করব। তো এই অনুষ্ঠানের আয়োজনই আর কি আজকে করা হইল। এখনও চলতে আছে, সম্পূর্ণ হয় নাই। তো ভিডিওটি দেখতে থাকুন, সাথেই থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এইখানে কিন্তু আমাদের লোকজন সবাই এসে পড়ছে, শুধু এখন পর্যন্ত আমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউটাই আসে নাই। তো এখানে তো বাইরের কাউরে বলা হয় নাই, নিজেরা নিজেরাই। আর আমার বোনের বাসায় হচ্ছে এলপি গ্যাস, তো এর জন্য যেহেতু আমরা নিজেরা নিজেরা এই জন্য আর কোনো বাবুর্চি নেওয়া হয় নাই, যা যা রান্না বান্না ছিল এগুলো আমরাই করছি। তো আমার বাসা থেকেই সব কিছু রান্না বান্না করে নিয়ে আসছি। এইখানে আমরা এখন সবাই একসাথে হলাম, একসাথে হয়ে এখানে আমরা আর কি বসে আছি। আমার মা, আমার বাবা, ভাইয়ের বউরা, বাচ্চা কাচ্চারা, বোনেরা সবাই আছে। এখন আমরা এখানে বসে কেক কাটার জন্য অপেক্ষা করতেছি, কারণ রাতও হয়ে গেছে অনেক। এই তো আইসা কথাবার্তা বললাম, কতক্ষণ বসে রইলাম, এখন বাজে রাত্রের এগারোটা। তো এখন বলতাছি তাড়াতাড়ি করো, কেকটা কাইটা ফেলাও, কারণ সবার ক্ষুধাও লেগে গেছে, যেহেতু রাত হয়ে গেছে ক্ষুধা তো লাগবেই বলেন। তো এখন আমরা বলতে এই বৈশা রয়েছি, কারণ আমার ছোট ভাইয়ের অপেক্ষায় আছি যে ওদের ছাড়া আমরা কেক কাটবো, এই জন্য আর কি আমরা কেকটা এখনও কাটি নাই। ও আসুক, তারপরে আমরা পোলাপান মিলে সবাই মিলে কেকটা আর কি কাটবো। তো এখানে বাচ্চা কাচ্চারা বলতাছে তাড়াতাড়ি করো, রাত হয়ে গেছে ফুপ্পি, আমরা একটু আনন্দ করব, রাত হয়ে যাইতাছে, আবার যার যার বাড়িতে শেষে চলে যাবে। তো এই জন্য আর কি এখন আমরা ওই আমার ভাইয়ের জন্য আর কি অপেক্ষা করতেছিলাম। আর আমরা এখানে সবাই বসে একটু ছবি উঠাইতাছি আর একটু কথাবার্তা বলতাছি আর কি। আর এই তো আমাদের এই বেবিটার আর কি জন্মদিন, আমার সেজো বোনের ছেলের।
আপনাদেরকে সালাম দিতেছে, কিন্তু আমি এমনি বয়সটা ডাইরেক্ট বয়সটা আমি উঠাই নাই, কারণ ঘরে অনেক লোকজন তো, আর দেখা যায় ঘরও ছোট, মানে অনেক ক্যাচর প্যাচর শোনা যায়, এই কারণে আর কি আমি ওই ডাইরেক্ট বয়সটা কাইটা দিছি, আমি নিজেই বয়স দিতেছি। তো এই কারণে আমি আর কি ওই বয়সটা দেই নাই, কারণ কিছুই শোনা যায় না। এখানে তো অনেক লোকজন আছে, এক মুখে কথা বললে সুন্দর শোনা যায়, আর এক একজন এক এক রকমের কথা বলতে আছে, ভালো শোনা যায় না। তো দেখেন মাশাল্লাহ আমার মেজো বোনটাকে কিন্তু খুব সুন্দর লাগতেছে। তো বাচ্চা কাচ্চারা যেরকম পারছে ওরকম ভাবেই সবাই রেডি হয়েছে আর কি। শুধু আমি আর কি অন্য জামা কাপড়, নতুন জামা কাপড় আর কি পরি নাই, কারণ ওই যে বললাম যে আমার ভালো লাগতেছিল না, এই জন্য আর কি আমি বোরকা পরে আইসা পড়ছি। তো আমার মেয়ে আমার বলতেছে, মা তুমি এই বোরকাটা পরে আসলে একটা ভালো একটা জামা পরবা কি যাই আর কি পরি, যে ভালো নতুন একটা পরবা, তুমি এই পুরান বোরখাটা পরে আইসা পড়লা। তো আমি বললাম থাক, রাতের বেলার এখান থেকে এখানে আমার বাড়ির সাথে আর কি আমার বোনই থাকে, তো এই কারণে আর কি কিছু আর পাল্টাইলাম না, আইসা পড়লাম। তো আমি এমনি তো আমি অত সাজগোজ পছন্দ করি না, অনেক যখন দূরে যাই তখন আর কি একটা হয়তো অন্য বোরকা বা অন্য একটা জামা বাধ্য হয়ে পরে যাই, কারণ দূরে গেলে তো আর ঘরের জামা কাপড় পরে যাওয়া যায় না। তো এখানে দেখেন নাচ গান করার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর এই যে আমার ভাইয়ের বউ, আর এখানে কিন্তু দেখেন এই যে কেকটা বের করা হয়েছে, কেকটা সকালে আনা হয়েছে, আইনা ফ্রিজে রাখছিল। তো এখন কেক কাটার জন্য সবাই, যে আমার ছোট ভাইও আইসা পড়ছে, এখন সবাই কেক কাটবে। আমার বোনের ছেলেটা কেক খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, মানে কেক কখন কাটবে কখনই খাবে, কারণ বাচ্চা মানুষ তো বুঝতেছে না। তো এর জন্য আর কি আর বারে বারে টুপিটা ওর আম্মু পরায় দেয় আর ওই ফালাই দেয়, টুপি রাখতেই রাখতেই চাইতেছে না মাথার উপরে। এই তো এখানে ছবি উঠানোর জন্য জোর করে বসানো হয়েছে যে একটু বসো খালামণি, একটু ছবি উঠাই বা ভিডিও করি। তো এর জন্য আর কি এখানে আমার কিন্তু আমার নাতিও আছে। তো আমার নাতি কিন্তু টুপি মাথায় দিছে, ও কয়েকবার এই টুপি ফালাই দিছে, ওর জোর করে মাথায় দেওয়া হয়েছে টুপি। তো এখানে এখন সব বাচ্চাদেরকে আনা হবে, কারণ বড় মানুষ তো এই তো এইখানে কয়জন, আবার ওই রুমে কয়জন, দোনো রুমে মিলে মানুষজন আসে একসাথে হইতাছে না, কারণ ওই রুমে ওই যে বক্সের গান চলতেছে টিভিতে, এই না কারণ নাচ গান নিয়ে আসে। আর বাচ্চাটা তো কেক কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে, বাচ্চাটা কেক খাবে এর জন্য ব্যস্ত হয়ে গেছে কেক কাটার জন্য। আর এই রুমে তো ওই যে দেখতেই পারতেছেন আপনারা নাচ গান চলতেছে। তো এখন আমি বলছি যে পোলা বাচ্চাগো নিয়ে তোমরা কেক কাইটা ফেলাও, ওদের আশায় থাইকো না, থাক ওরা নাচ গান করতেছে করুক। আর যেহেতু আমার আমাদের অনুষ্ঠানটা অনেক রাত হয়ে গেছে, কারণ এখন বাজে রাত্রে সাড়ে এগারোটা। তো নাচ গান করলে বিকেলে বিকেলে যদি অনুষ্ঠানটা শুরু হতো বাচ্চা কাচ্চারা একটু আনন্দ করতে পারতো। তো যেহেতু রাত হয়ে গেছে কেউ ওরকমভাবে একটু আনন্দ করতে পারে নাই। তো এখানেই তো বাচ্চাদের খবর দেওয়া হলো এই যে।
এখন তো আমার বাবা সব বাচ্চাদেরকে নিয়ে এখানে কেকটা কাটতেছে। তো কেকটা কাটা যাইতেছে না, কারণ কেকটা না ফাঁকি হয়ে যাইতেছে, এই জন্য আর কি কেকটা ভালোভাবে কাটতে পারতেছে না। কারণ কিরকম জানি কেকটা, হয়তো কেকটা অনেক সুন্দর কিন্তু খেতেও কিন্তু অনেক ভালো লাগছে, কিন্তু কেকটা যে কিসের জন্য হয়তো অনেকটা বেশি সফট ছিল এর জন্য আর কি। এই তো আমার বোনের ছেলের মুখে দিল, আমার বাবা খেলো। দেখেন চাকুর ভিতরে লাগিয়ে গেছে, কি করবে বলতাছি যে জানি, আমি তো বলতেই আছি যে কেকটা কাটা যাইতেছে না। তো এখানে আমি বসলাম, কেকটা দেখি যে বললাম যে দাও আমার কাছে, দেখি কোনো রকম কাটা যায় কিনা। তো এখানে আমি নিলাম কেকটা কাটার জন্য। তো এখানে কেক খাওয়া হলে তারপরে আবার খাবার দিতে হবে, কারণ সবাই খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর বাচ্চাদের এখন কিন্তু ঘুমের টাইম হয়ে গেছে, কিন্তু বাচ্চারা এখন ঘুমাইতেও পারতাছে না। তো এর জন্য আর কি কেক যেভাবে পারি একটু কাইটা কাইটা দিতে আসি। এই তো সবাই একটু একটু করে খেলো। খাওয়ার পরে এখন আমার বোনের জামাই বলতাছে, আপা তাড়াতাড়ি বাড়েন, খাওয়া দাওয়া করব। তো বাচ্চারা বলতাছে যে ফুপ্পি তাড়াতাড়ি করে এখন খাবার দিয়ে দিবা, তাহলে আমরা আরেকটু আনন্দ করব না। কিন্তু এখন রাত হয়ে গেছে, আর আনন্দ কিভাবে করবে, বা মনে করেন যে গান টান ছাড়লে আশেপাশের মানুষের ডিস্টার্ব হবে, যেহেতু এত রাত হয়ে গেছে তো মানুষকে ডিস্টার্ব করা তো ঠিক না। তো আমি বলতাছি যে এখন রাত হয়ে গেছে, যাই হোক আর কিছু করা লাগবে না। তো এখন চলে আসলাম রান্নাঘরে। এখানে হচ্ছে যে জর্দা, আর হচ্ছে এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করা হয়েছে গরুর মাংস দিয়ে। এখানে হচ্ছে চার কেজি চাউলের, মানে চার কেজি চাল আর চার কেজি মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হয়েছে। আর এখানে সবাই খাবার খাবে বলে সবাই একসাথে বসছে, কারণ আগে বাচ্চাদেরকে খাবার দেওয়া হবে, আমরা আবার সবাই পরে বসবো। তো এখন আমার বোন বলতাছে যে বড়াপা তুমি বসো বাড়ার জন্য। তো এখন কি আর করা, আমি এখন যাব বাইরা টাইরা দেই, তাড়াতাড়ি বাচ্চা কাচ্চারা সবাই খাওয়া দাওয়া করুক। এই তো আমি ওইখান থেকে রান্নাঘর থেকে বাইরা দিতাছি, আর আমার ভাইয়ের বউ সবাইকে আয়না ঘরে দিতাছে। তো বাচ্চাদের খাওয়া হলে আবার বড়রা বসবে। বিরিয়ানিটা কিন্তু খুব ভালোই হয়েছিল, কিন্তু জর্দাটা একটু নরম হয়ে গেছে। তো যে কোনো কারণবশতই হোক নরম হয়ে গেছে আর কি, কি আর করা, কারণ বড় বড় বাবুর্চিরাও রান্না করে একটু উনিশ বিশ হয়েই যায়। তো কিছু করার নাই, যা ছিল আমাদের ভাগ্যে আমরা তাই খাবো। এখান দিয়ে কিন্তু আমাদের সবাই জন্মদিনের আনন্দ করতে করতে একটা দুর্ঘটনাও ঘটে গেছে। কারণ আমার মেয়েটা একটু শ্বশুরবাড়িতে গিয়েছিল, ওইখান থেকে আসার টাইমে একটা অ্যাক্সিডেন্ট করছে। আমার মেয়ে ঠোঁট ফাইটা গেছে, তারপরে দাঁতও দুইটা একেবারেই লড়ে। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন ভালো করে দেয়, সুস্থ করে দেয়। তো এখানে আমি বাড়ার জন্য বসছি। আমার বোনের পাকের ঘরটা খুবই ছোট, আর আমার ভাইয়ের বউ দেখেন হাঁটতাছে আর মুখ চলতেই আছে, ওর মুখ কোনো বন্ধ নাই।
তো বাচ্চাদের খাবার নিয়ে দিতে আছে আর মুখ চলতেছে। আর এক তো এখানে আমাদের সবচাইতে ছোট্ট বেবিটা আমার ছোট মা। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।